হাই ফ্যামিলি, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা বেরিয়ে গেল, মনটা একটু খারাপ ছিল। দুদিন ভালো লাগলো, ঘুরলাম, ব্লগ পাবে। তো মা চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছে তোমার ওই কি বলে, ভাত হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, একটা চচ্চড়ি হয়েছে আর মাছের ঝাল হয়েছে। তো এই হয়েছে আজকে রান্না। তো কি বলবো, মনটা খুব খারাপ গো, মা চলে গেল তো এই জন্য মনটা খারাপ। মা থাকলে পরে সত্যি, মা থাকলে পরে মনটা খুব ভালো থাকে, কিন্তু মা নেই, চলে গেল মা বাড়িতে। আজকে দুদিন খুব মজা করেছি, মায়ের সাথে ঘুরেছি, খুব মজা করেছি, ঘুরলাম। তো আজকে হচ্ছে তোমার গড়িয়াহাটে গেছিলাম মাকে নিয়ে, তো সেই কেনাকাটার ব্লগটা পাবে, এই জন্য তোমার আর এর মধ্যে আর কিছু অ্যাড করলাম না, শুধু কি কি কিনলাম গড়িয়াহাটে সেটা দেব, সেই ব্লগটা পাবে। তো দেখো কি কি কিনলাম। তো ঠিক আছে, চলো, যদি গিফটগুলো ভালো লাগে অবশ্যই লাইক comment share করো, subscribe করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর অল বেলটা ক্লিক করে দিও। তো আর কিছু বলবো না, তো ভিডিওটা দেখো কি কেনাকাটা করলাম গড়িয়াহাটে গিয়ে, ঠিক আছে? চলো, মনটা একটু খারাপ হয়ে গেল। চলো টাটা, বাই বাই, ভালো লাগছে না। চলো দেখে নাও কি কি কেনাকাটা করলাম। দেখো চলে এসেছি গিফট নিয়ে। সেখানকার কি কি কিনলাম দেখাই তোমাদেরকে। মেয়ে ওপরে কান ফুটিয়েছে, তার জন্য এই দুলটা কিনেছি, দেখতে পাচ্ছ? এটা কিন্তু সিলভার কালারের, দেখতে পাচ্ছ? এটা এই দুলটা কিনেছে। আর ছেলের জন্য এই দুটো প্যান্ট কিনলাম। এই একটা ঝিঝি করছে, তাও ঝিঝি করছে। এই একটা, এই দুটো হাফ প্যান্ট কিনলাম ছেলের। মেয়ে কলেজে যাবে, এই জন্য মেয়ের জন্য এই ব্যাগ, পেছনে চেন আছে, এই যে ব্যাগটা কিনলাম, টাওয়ার। আর এই যে দুটো হুডি কিনেছি, এই একটা, এই একটা।
এই দুটো হুডি কিনলাম, একটা গিফটে যাবে, একটা ছেলে নেবে। সেদিনকার বললাম ওদের নেমন্ত্রণ ছিল, ওই একটা গিফটে যাবে, একটা ছেলে নেবে। খুলছি না, এটা সবাই জানো হুডি, ঠিক আছে? এই দুটো। আর মেয়ে একটা কভার কিনলো, এই যে কভারটা লাগিয়ে ফোনে নিয়ে নিয়েছে, লাগিয়ে নিয়েছে। এরকম হয়েছে বলবে, কভারটা দূর থেকে দেখায়। এটা নতুন কিনলো। আর এই একটা ব্যাগ কিনলো, পড়াতে যায়, একটা ব্যাগ কিনলো, ঠিক আছে? ব্যাগ ঝুলপি আছে, একটা ব্যাগ কিনেছে। আর দেখাবো, কিছু মনে করো না দেখাচ্ছি। হ্যাঁ, এই জুতোটা কিনেছে দুটো, কিছু মনে করো না দেখাচ্ছে। এই ঝুলপি আছে একটু, তো এরকম এই জুতোটা কিনলো, ঠিক আছে?
আরে উল্টো করে দেখাও তাহলে।
কিছু মনে করো না জুতো দেখাচ্ছি। এই জুতোটা কিনলো, ঠিক আছে? নতুন বলে দেখাচ্ছি। তো আর কিছু নেই তো। তো এই হচ্ছে আমরা গেছিলাম গড়িয়াহাটে, এই হচ্ছে কেনাকাটা। তো এই অল্পর ওপরে কেনাকাটা হলো, অল্পর ওপরে কি তাও অনেক, যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো কিনলাম, কেনাকাটা হলো, আর কিছু না। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি দুটো আংটি কিনবো ভেবেছিলাম, কিনতে পারলাম না, আর কি হবে, কিনতে পারলাম না যখন, আর কিছু বলার নেই। তো গিফটের ছেলে, ঠিক আছে চলো। গিফটগুলো কেমন হয়েছে তো এর মধ্যে আর কিছু জয়েন করছি না, গিফটের ভিডিও শুধু গিফটের ভিডিওই থাক, এর মধ্যে আর কিছু জয়েন করছি না। তো গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? চলো tata, bye bye. Like comment share and subscribe করো। চলো tata, bye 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 bye.